বর্তমানে facebook ক্রিয়েটারদের সবথেকে জনপ্রিয় ভিডিও টপিক হলো duet video. তবুও কেন আমি আপনাদেরকে duet video তৈরি করার জন্য নিষেধ করছি এবং এখান থেকে কি কি ক্ষতির সম্মুখীন আপনারা হতে পারেন আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেকেই আছেন যারা duet video থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছেন, তাদের জন্য এই ভিডিওটি থাকবে এবং অবশ্যই আমার এই ভিডিওটি দেখার পর আপনাদের কিছু নেগেটিভ কমেন্ট আসবে সেটি আমি জানি, তবে একটি রিকোয়েস্ট থাকবে, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ কোনো কমেন্ট করবেন না, কেননা আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। duet video থেকে আপনারা কি সুবিধা পাচ্ছেন, duet video তৈরি করলে আপনাদের কি কি ক্ষতি হতে পারে এবং এই duet video ছাড়াও আপনি কিভাবে ফেসবুকের মধ্যে একদম সঠিক নিয়মে কাজ করে সফলতা পাবেন, এই সমস্ত বিষয়গুলোই জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এই যে duet video আপনারা তৈরি করছেন, অনেকেই আছেন যারা এই duet video থেকে মাসে 5 লাখ, 7 লাখ, 10 লাখ টাকাও কিন্তু ইনকাম করছেন। কিন্তু আমি আপনাদেরকে ডুয়েট ভিডিওতে কাজ করা নিষেধ করছি না। এই duet video করলে আপনার যে ক্ষতিগুলো হবে সেই ক্ষতিগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। এই ক্ষতি এবং লাভের পাল্লাটি আগে দেখবেন, দেখে কোন পাল্লাটি ভারী হয় তারপরে আপনারা বিবেচনা করবেন আপনারা ডুয়েট ভিডিওতেই কন্টিনিউ করবেন নাকি নিজের ভিডিও নিয়ে কাজ করবেন। তো duet video যদি আপনি তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে এক নম্বরে আপনার কি কি সুবিধা হয় সেটি আমি জানিয়ে দিচ্ছি। duet video তৈরি করলে আপনার কষ্ট কম হয় ভিডিও তৈরি করতে। আপনি জাস্ট অন্যের একটি ভিডিও নিয়ে আসলেন, নিয়ে এসে সেই ভিডিওতে আপনার নিজের কিছু কথা বললেন, কথা বলে সেই ভিডিওটি এডিটিং করে আপনি ফেসবুকের মধ্যে আপলোড করে দিলেন। দুই নম্বরে যে সুবিধাটি আপনি পান সেটি হলো duet video তৈরি করলে একটি নতুন পেজের মধ্যেও যদি আপনি duet video আপলোড করেন, সেই ডুয়েট ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার 1-2 দিনের মধ্যে সেখানে মিলিয়ন্স পর্যন্ত ভিউজ নিয়ে আসা সম্ভব, যার কারণে আপনাদের কাছে duet video বেশি জনপ্রিয়। তিন নম্বরে যে সুবিধাটি আপনারা পেয়ে থাকেন duet video তৈরি করার ফলে সেটি হলো দ্রুত duet video থেকে ইনকাম করা যায়। যদিও ফেসবুকের মধ্যে দীর্ঘ 1 থেকে 1.5 বছর মনিটাইজেশন দেওয়া বন্ধ আছে, সেই ক্ষেত্রে এখানে duet video বা যারা অরিজিনাল ভিডিও তৈরি করে তাদের কাউকেই মনিটাইজেশন দিচ্ছে না। এর আগে যারা আগে থেকে ফেসবুকের মধ্যে অ্যাডস অন reels মনিটাইজেশন চালু ছিল তারা duet video থেকে এখান থেকে হিউজ একটা আর্নিং করে নিয়েছে ফেসবুক থেকে। চার নম্বরে যে বিষয়টি আছে, দ্রুত ফলোয়ার গেইন করা যায়। ফেসবুকের মধ্যে আপনি যদি নতুন একটি পেজ আজকে খোলেন, আজকে খুলে যদি 3টে 4টি করে duet video ফেসবুকের মধ্যে আপলোড করতে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এক মাসের মধ্যেই এই পেজের মধ্যে 1 লাখ, 1.5 লাখ, 5 লাখ পর্যন্ত কিন্তু ফলোয়ার নিয়ে আসা পসিবল। আমি এমনও পেজ দেখেছি যারা এক মাস ফেসবুকের মধ্যে কাজ করে 1 লাখের উপর ফলোয়ার নিয়ে এসেছে এই duet video দিয়ে। 5 নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো duet video করার ফলে ফেসবুক থেকে বেশি পরিমাণে আর্নিং করা পসিবল, কেননা এই ডুয়েট ভিডিওগুলোতে রেগুলার ভিডিওসে বেশি ভিউজ আসে বা যারা রেগুলার কন্টেন্ট ক্রিয়েটার আছে নিজের ভিডিও তৈরি করে তাদের ভিডিও থেকে এই ডুয়েট ভিডিওতে বেশি ভিউজ আসার কারণে এখান থেকে ইনকামও বেশি আসে। তবে অবশ্যই আপনাকে আগে থেকেই মনিটাইজেশন চালু করে রাখতে হবে, বা আগে থেকেই যদি অ্যাডস অন রিলস মনিটাইজেশন চালু থাকতো তবে কিন্তু আপনি duet video থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। বর্তমানে কিন্তু অ্যাডস অন রিলসের অপশনটি ফেসবুক থেকে একদমই রিমুভ করে দিয়েছে। ফেসবুকের মধ্যে অ্যাডস অন রিলস নামে আর কোনো মনিটাইজেশনই থাকছে না। যদিও ফেসবুক অ্যানাউন্স করেছিল 31শে আগস্টের পর ফেসবুক থেকে ইন স্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি রিমুভ করে দিবে, কিন্তু তারা এই জুন মাসেই কিন্তু অলরেডি রিমুভ করে দিয়েছে। ফেসবুকের মধ্যে একমাত্র মনিটাইজেশন হিসেবে এখন কন্টেন্ট মনিটাইজেশন থাকবে এবং এখান থেকে থাকবে স্টার এবং সাবস্ক্রিপশন। স্টার থেকে যদিও বাংলাদেশ থেকে তেমন একটা ইনকাম হয় না, আর সাবস্ক্রিপশন বাংলাদেশে চালু নেই। আর কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনি duet video থেকে আসলে কতটা ইনকাম করতে পারবেন এর গ্যারান্টি কিন্তু নেই, কেননা ফেসবুক বারবারই কন্টেন্ট মনিটাইজেশনের যে পলিসি আছে তার মধ্যে বলে দিচ্ছে আপনি অরিজিনাল ভিডিও তৈরি করেন এবং হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করেন। আপনি অরিজিনাল ভিডিও তৈরি না করলে ফেসবুকে টিকে থাকতে পারবেন না। এবার আসি 2 নম্বরে, এই যে duet video আপনি করছেন, duet video করার ফলে আপনার কোন কোন ক্ষতি আপনি নিজেই করছেন সেই বিষয়টি সম্পর্কে। 1 নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো, আপনি যদি duet video করেন, এই duet video করার ফলে আপনার মূল্যায়ন আপনি নিজে নিজেই কমাচ্ছেন। কেননা এই যে duet video দর্শকরা দেখে, এই ডুয়েট ভিডিওটা কিন্তু আপনার জন্য দর্শকরা দেখে না, আপনি যে ভিডিওর সাথে ডুয়েট করছেন সেই ভিডিও দেখার জন্য কিন্তু আপনার ভিডিওটি দেখে। সেই ক্ষেত্রে এইখান থেকে আপনার কোনো ফেস ভ্যালু তৈরি হয় না, বা আপনাকে দর্শকরা চেনেই না যে আপনি কে, বা আপনি একজন ক্রিয়েটার। আপনার ফেসবুক পেজের মধ্যে 1 মিলিয়ন, 5 লাখ, 7 লাখ, 10 লাখ, 12 লাখ ফলোয়ার আছে। আপনার duet video যদি ভালো হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউজ আসবে, duet video যদি ভালো না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওতে ভিউজ আসবে না। আমি এমনও অনেক পেজ দেখেছি যে পেজের মধ্যে 4 লাখ 5 লাখ ফলোয়ার আছে, duet video তিনি আপলোড করে, কিন্তু যখন তার একটি duet video আপলোড করা হয় সেই ভিডিওটা যদি ভালো না হয় সেই ভিডিওতে 100, 200, 400, 500, 1000 পর্যন্ত ভিউজ আসে। কিন্তু এইখানে যদি আপনি নিজের কন্টেন্ট তৈরি করতেন, নিজের কন্টেন্ট দিয়ে যদি 5 লাখ ফলোয়ার আপনি নিয়ে আসতেন, আপনার প্রতিটা ভিডিওতে কমপক্ষে হলেও 1 লাখ করে ভিউজ আসতো, এটি আমি গ্যারান্টি। তো এখানে আপনি duet video তৈরি করে 5 লাখ ফলোয়ার নিয়ে এসে আপনার ভিডিওতে যদি 1000 ভিউজ আসে তাহলে এই ভিউজ আসার চেয়ে না আসাই বেশি ভালো। 2 নম্বরে যে ক্ষতিটি আপনি আপনার নিজের করছেন duet video করে, সেটি হলো আপনার এই যে ইনকামটি হচ্ছে ফেসবুক থেকে, এই ইনকামটি যে কোনো সময় আপনার নষ্ট হয়ে যেতে পারে। কেননা যে ডুয়েট ভিডিওটি আপনি তৈরি করছেন, এই ডুয়েট ভিডিওটি যদি কারো রাইট ম্যানেজারে অলরেডি আপলোড করা থাকে, বা আপনি এমন কারো ভিডিও নিয়েছেন আপনি চিন্তাও করতে পারেননি এই ভিডিওর কারণে আপনার পেজের মধ্যে সমস্যা আসবে। আপনি duet video তৈরি করে ফেসবুকে পাবলিশ করেছেন, 24 ঘন্টা যাওয়ার পরে আপনার এখান থেকে কপিরাইট স্ট্রাইক আসলো। কপিরাইট স্ট্রাইক ফেসবুকের মধ্যে আসা মানে আপনার পেজের মধ্যে যতগুলো মনিটাইজেশন আছে সকল মনিটাইজেশন কিন্তু একসাথে বন্ধ হয়ে যাবে। আর এরকম যদি স্ট্রাইক আপনার একসাথে 5টি, 7টি, 10টি যদি চলে আসে তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন তো আসবেই, পাশাপাশি কপিরাইট স্ট্রাইক তো আসলোই, এর উপর বোনাস হিসাবে কিন্তু আপনার ফেসবুক পেজটি ফেসবুক থেকে ডিলিট করে দিবে। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। 3 নম্বরে যে সমস্যাটি হবে যদি আপনি duet video থেকে অলরেডি ইনকাম করে থাকেন, সেটি হলো আপনার মেন্টালি প্রবলেম হবে। কেননা আপনি duet video থেকে এখন মাসে 4 লাখ 5 লাখ টাকা ইনকাম করছেন, হঠাৎ করে আপনার ফেসবুক পেজে সমস্যা আসার কারণে এই ইনকামটি যদি আপনার বন্ধ হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু মেন্টালি প্রবলেম হবে যে আমার এখান থেকে প্রতি মাসে 4 লাখ 5 লাখ টাকা ইনকাম আসতো, হঠাৎ করে আমার ইনকামটি বন্ধ হয়ে গেল। সেই ক্ষেত্রে আপনি কিন্তু খুবই টেনশনে পড়ে যাবেন, আপনার রাতে ঘুম আসবে না, আপনি ট্রমাটাইজ হয়ে যাবেন এবং আপনার এখান থেকে কিন্তু মানসিক সমস্যা হওয়ারও পসিবিলিটি আছে। কেননা যখন একটা মানুষের ইনকাম বেশি আসে এবং ইনকাম বেশি আসতে আসতে হঠাৎ করে সেখান থেকে যদি ইনকাম আসা একদমই বন্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মানসিক সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তাই এটি অবশ্যই আপনার নিজের জন্য সবথেকে বড় ক্ষতি। তারপরে 5 নম্বরে যে ক্ষতিটি আপনার হবে সেটি হলো, আপনি ফেসবুকের মধ্যে duet video দিয়ে ইনকাম করেছেন 5 মাস 6 মাস বা 1 বছর আপনি মোটামুটি ভালো ইনকাম করেছেন, তখন আপনার চলাফেরা, আপনি ইনকাম বেশি দেখে একটি মোটরসাইকেল নিলেন, নিয়ে সারাদিন ঘুরে বেড়ান, রাত্রেবেলায় এসে দুই একটি ভিডিও তৈরি করে এখান থেকে আপনার লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে। কিন্তু হঠাৎ করে যখন আপনার ইনকাম বন্ধ হয়ে যাবে, আপনার মোটরসাইকেল বিক্রি করতে হবে। যখন দেখবে আপনি মোটরসাইকেল বিক্রি করছেন, আবার অন্যের বাড়িতে গিয়ে কাজ করছেন, চাকরি করতে যাচ্ছেন, তখন কিন্তু মানুষে আপনাকে নানানভাবে হেনস্থা করার চেষ্টা করবে, কোথায় গেল আপনার ইনকাম, এত ইনকাম করে কি হলো, কি ইনকাম করেন, সারা জীবন থাকবে না। এইভাবে কিন্তু মানুষের নানা ধরনের কটু কথার শিকার আপনাকে হতে হবে। তো এবার আসি, যদি আপনারা অলরেডি duet video করছেন ফেসবুকের মধ্যে, অলরেডি আপনারা ইনকামও করছেন, কিন্তু এর পাশাপাশি নিজের একটা অবস্থান আপনারা কিভাবে তৈরি করবেন সেই বিষয়টি নিয়ে। তো 1 নম্বরে যে কাজটি আপনারা করবেন সেটি হলো, আপনি যে পেজের মধ্যে duet video আপলোড করছেন সেই পেজের মধ্যে যদি অধিক সংখ্যক ফলোয়ার থেকে থাকে, তাহলে আপনি নিজের ভিডিও আপলোড করবেন। যদি সেগুলো আপনি বাংলা ভাষাতেই ভিডিও আপলোড করে থাকেন বা নিজের ভয়েস দিয়ে ভিডিও আপলোড করে থাকেন, ধীরে ধীরে এই পেজের মধ্যে duet video আপলোড করা বন্ধ করে দিয়ে নিজের অরিজিনাল ভিডিও আপলোড করেন। একটি করে নিজের অরিজিনাল ভিডিও আপলোড করবেন এবং পিছন থেকে একটি করে duet video ডিলিট করে দিতে পারেন। অথবা এছাড়া আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনি নতুন করে আরেকটি পেজ খোলেন, নতুন করে আরেকটি পেজ খুলে সেই পেজের মধ্যে আপনি আপনার নিজের অরিজিনাল কন্টেন্ট পাবলিশ করেন। আপনি ব্লগ ভিডিও তৈরি করতে পারেন, ফেসবুকের টিপস রিলেটেড ভিডিও তৈরি করতে পারেন, আপনার যে বিষয়ে স্পেশালিটি আছে সেই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করতে পারেন। কিন্তু আপনি duet video করে লাখ লাখ টাকা ফেসবুক থেকে ইনকাম করেছেন, এই বিষয়টা নিয়েই যদি আবার ফেসবুকে টিপস দিতে যান, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এখান থেকে সমস্যা আসবে। কেননা duet video থেকে যখন ইনকাম শুরু হয়ে যাবে, তখন কিন্তু এই পেজে যখন আবার ভিডিও দেবেন আপনার অরিজিনাল পেজে, তখন আবার সেই ভিডিওটি কিন্তু আর কেউ দেখবে না। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। duet video থেকে আপনি ইনকাম করছেন, করেন, সমস্যা নেই। এর পাশাপাশি অবশ্যই একটি অরিজিনাল পেজ খুলে সেখানে আপনার নিজের ফেস দিয়ে, নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করেন, এটি আপনার জন্য সবথেকে বেটার হবে। কেননা ফেসবুক দিন দিন কিন্তু আপগ্রেড হচ্ছে এবং ফেসবুকের মধ্যে এআই কিন্তু সমস্ত বিষয়গুলো কন্ট্রোল করছে, যার ফলশ্রুতিতে এরপরে যে কবে আপনার ডুয়েট ভিডিওর ইনকাম বন্ধ করে দিবে এটি কখনোই আসলে বলা যাচ্ছে না। এমনও হতে পারে 31শে আগস্টের মধ্যেও এটি হয়ে যেতে পারে, কেননা ফেসবুক খুব দ্রুততার সাথে এই আপডেটের কাজগুলো করছে। কারণ ফেসবুকের মধ্যে অনেক দিন থেকে ইনকাম নেই, ফেসবুকের ইনকাম একদম কমে গিয়েছে। এই যে বিভিন্ন আপডেট, বড় ভিডিও দিবে, ছোট ভিডিও রাখবে না, আবার বড় ভিডিওই একদম রিমুভ করে দিল, আবার শুধুমাত্র রিলস রাখছে, ছবি থেকে ইনকাম দিচ্ছে। এই বিষয়গুলো করাতে ফেসবুকও অ্যালগোরিদমও ভালোভাবে কাজ করছে না। সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে আবার পুরাতন অ্যালগোরিদম ফিরে নিয়ে আসছে। 20-21 সালে যে অ্যালগোরিদম ছিল সেই অ্যালগোরিদম আসছে এবং এর মধ্যে আবার এআই অ্যালগোরিদমের মধ্যে ঢুকবে। এই বিষয়গুলো ঢুকলে যখন দেখবে যে এই ক্রিয়েটরটি নিজের আসলে কোনো ক্রিয়েটিভিটিই নেই, অন্যের ভিডিও নিয়ে এসে সেই ভিডিওতে শুধুমাত্র নিজের ফেস দেখিয়ে দুই চারটে কথা বলে লাখ লাখ টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ইনকাম এখান থেকে দেবে না বা এই ভিডিও থেকে ইনকাম কিন্তু দেবে না। আর অরিজিনাল ভিডিও সম্পর্কে ফেসবুক কিন্তু অলরেডি আমাদেরকে জানিয়ে দিয়েছে, আপনি অন্য কারো ভিডিও নিয়ে এসে শুধু ভয়েস ওভার দিয়ে অথবা এর স্পিড কম বেশি করে দিয়ে, কালার গ্রেডিং চেঞ্জ করে দিয়ে, অথবা এই ভিডিওতে আপনার লোগো লাগিয়ে দিয়ে ফেসবুকের মধ্যে পাবলিশ করলেই এখানে যে আপনার এই ভিডিওটি অরিজিনাল হবে এমন কোনো কথা নেই। ইতিমধ্যে কিন্তু অনেককেই ধরছে এই বিষয়গুলো নিয়ে, তাদের পেজের মধ্যে যারা duet video তৈরি করে তাদেরকে আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু দিয়ে দিচ্ছে এবং এই ফেসবুক পেজ থেকে মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। তাই আপনাদেরকে আমি সতর্ক করবো এখনই, আপনারা যারা duet video তৈরি করছেন এবং এখন পর্যন্ত আপনাদের ইনকাম যাদের বেশি, অবশ্যই ডুয়েট ভিডিওর পাশাপাশি অরিজিনাল ভিডিওর পেজ একটি খুলুন এবং সেখানে নিজের আপনার অরিজিনাল ভিডিও দিন, যদি আপনি ফেসবুক থেকে লাইফ টাইম আর্নিং জেনারেট করতে চান। 2 নম্বরে যে কাজটি আপনারা করবেন সেটি হলো, এই যে এতদিন আপনি ফেসবুকের মধ্যে কাজ করলেন, duet video নিয়ে কাজ করেন, এই duet video নিয়ে করতে গিয়ে আপনি ভিডিও রিসার্চ করা শিখেছেন, ভিডিও এডিট করা শিখেছেন, ভিডিওর মধ্যে ভয়েস দেওয়া শিখেছেন, এই বিষয়টি আপনি অরিজিনাল ভিডিওতে কাজে লাগান। আপনি যে বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই বিষয়টির ভিডিও আগে আপনি রিসার্চ করে দেখুন যে এই বিষয়ের ভিডিও কে কে তৈরি করছে, কিভাবে তৈরি করছে, ভিডিওতে কি ইনফরমেশান দিচ্ছে, কিভাবে তারা ভিডিওতে কথা বলছে, এই বিষয়গুলো তো আপনি অলরেডি duet video করার জন্য ভিডিও খুঁজে এই অভিজ্ঞতা অর্জন করেছেন, এই অভিজ্ঞতাটি অরিজিনাল ভিডিওতে লাগান এবং এর পাশাপাশি ভিডিও এডিটিংয়ের যে স্কিলটি আছে সেই স্কিলটিও আপনি অরিজিনাল ভিডিওতে লাগাতে পারেন। সেই ক্ষেত্রে আপনি দ্রুত কিন্তু ফেসবুকের মধ্যে সফলতা পাবেন অরিজিনাল ভিডিও নিয়ে। 3 নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো টাকার চিন্তা বাদ দিয়ে নিজের ফেস ভ্যালু বাড়াতে চেষ্টা করুন। আপনি যদি শুধুমাত্র ফেসবুকের মধ্যে টাকার জন্যই কাজ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে টাকা আপনি ঠিকই ইনকাম করতে পারবেন, কেউ আপনাকে চেনবে না বা আপনার ফেস ভ্যালু থাকবে না বা আপনার কোনো দাম থাকবে না। যদি আপনি নিজের কন্টেন্ট তৈরি করে ফেসবুকের মধ্যে নিজের একটা ফেস ভ্যালু তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রে ফেসবুক থেকে তো কয় টাকা ইনকাম হয়, এছাড়াও বিভিন্ন কোম্পানির সাথে কোলাবোরেশন করে বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট প্রমোশন করে আপনার ফেসবুকের যে ইনকাম আছে এর থেকে 3, 4, 5 ডবল কিন্তু আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আর যখন আপনার একটি ফেস ভ্যালু তৈরি হয়ে যাবে, তখন কিন্তু যখন আপনার একটি ফেসবুক পেজ ডিলিট হয়ে যাবে, ডিলিট হওয়ার সাথে সাথে নতুন একটি ফেসবুক পেজ খুলে যদি খালি আপনি নিজের ফেস নিয়ে ভিডিও তৈরি করেন যে আমার পুরাতন পেজ ডিলিট হয়ে গিয়েছে, এটি আমার নতুন পেজ, সবাই আমাকে ফলো করবেন, আপনার সাথে সাথে সেই পেজটি কিন্তু আপনি দাঁড় করাতে পারবেন। আর duet video নিয়ে আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করে 10 মিলিয়নও ফলোয়ার করেন, সেই পেজটি যদি ডিলিট হয়ে যায়, পরবর্তীতে আপনাকে যদি আবার কাজ শুরু করতে হয় একদম জিরো থেকে আপনাকে শুরু করতে হবে। তাই duet video করতেছেন করেন, সমস্যা নেই, নিজের ফেস ভ্যালু বাড়ানোর চেষ্টা করেন। নিজের ফেস ভ্যালু বাড়ালে আপনার ফেসবুক থেকেও বাইরের যে ইনকামগুলো আছে, বিভিন্ন কোম্পানির সাথে কোলাবোরেশন করে তাদের প্রোডাক্ট প্রমোশন করে এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং আপনি জেনারেট করতে পারবেন। এবার আসি, এই যে duet video নিয়ে আমি কথাগুলো বললাম, এই কথাগুলো বলার পরিপ্রেক্ষিতে আপনাদের কি ধরনের কমেন্ট আসতে পারে বা আপনাদের কি ধরনের প্রশ্ন আপনাদের মনের মধ্যে আসতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমি আগে থেকেই এই বিষয়গুলো লিখে রেখেছি যে এই ধরনের কমেন্ট আপনারা করবেন এবং এই ধরনের প্রশ্ন আপনাদের কাছ থেকে আসবে। এক নম্বরে যে প্রশ্নটি আপনি করতে পারেন, ডুয়েট যদি আমরা ফেসবুকের মধ্যে না করতে পারি তাহলে ফেসবুকের মধ্যে রিমিক্সের অপশন কেন দিয়েছে? তো ফেসবুকের মধ্যে রিমিক্সের যে অপশনটি দিয়েছে রিলস ভিডিওর সাথে, সেটি আপনি ফেসবুকের মধ্যে যে রিলস ভিডিওটি আছে সেই রিলস ভিডিওটির সাথেই রিমিক্স করতে পারবেন। আপনি অন্যের ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে সেই ভিডিওটিতে আপনার ফেস লাগিয়ে আপনি কথা বলে ভিডিওটি ফেসবুকে পাবলিশ করলেন, এটি ফেসবুক আপনাকে কখনোই করতে বলেনি। রিমিক্সের যে বিষয়টি আছে এটি টিকটকের মধ্যেও আছে, ফেসবুকেও আছে, ইনস্টাগ্রামে আছে এবং ইউটিউবের মধ্যেও আছে। এখানে প্রপারলি বলা আছে আপনি যে রিমিক্স করছেন, ফেসবুকের মধ্যে রিলস আছে, সেই রিলসের মধ্যে ক্লিক করেন, ক্লিক করে রিমিক্সের যে অপশন আছে রিমিক্সের অপশনে ক্লিক করে জাস্ট ভিডিওটি হচ্ছে, আপনি আপনার মুখের সামনে ক্যামেরা ধরলেন, সেই ভিডিওতে যা দেখাচ্ছে সেটি দেখে আপনি রিয়াকশান দিতে পারেন। এটিকে রিমিক্স ভিডিও বলা হয়ে থাকে। আপনারা যেটা বলেন এটি ফেসবুকের ভাষায় সঠিক রিমিক্স আসলে নয়। টিকটকেও দেখবেন এভাবে কিন্তু duet video করা যায়, আবার ইনস্টাগ্রামেও আছে, আবার ইউটিউবেও কিন্তু এই ফিচারটি আছে শর্টসের মধ্যে। এই বিষয়টি খেয়াল করে দেখবেন। দুই নম্বরে যে প্রশ্নটি আপনাদের কাছ থেকে আসতে পারে সেটি হলো, অনেকেই ইনকাম করছে তাদের তো সমস্যা হয় না। আমি আবারও বলছি, duet video থেকে ইনকাম করা যায়, অনেকে আছে হিউজ পরিমাণ আর্নিংও করেছে। আমি এমন ক্রিয়েটরকে দেখেছি যারা মাসে 10,000, 12,000, 15,000 ডলার পর্যন্ত এই duet video থেকে ইনকাম করেছে। $10,000 মানে বাংলাদেশি টাকায় প্রায় 12 থেকে 13 লাখ টাকা এরকম ইনকামও duet video দিয়ে করেছে। এই যে ডুয়েট ভিডিওর ইনকামটি আছে, এটি সাময়িক ইনকাম। আপনি আজকে করছেন, 6 মাস করছেন, 1 বছর করছেন, 1 বছর পর এটি নাও থাকতে পারে। তাই ইনকাম করছেন আপনারা ঠিক আছে, কিন্তু একজনের যে সমস্যা আসেনি আপনার যে সমস্যা আসবে না এমন কোনো কথা নেই। যারা ফেসবুকে এই duet video দিয়ে 10 লাখ 15 লাখ টাকা মাসে ইনকাম করেছে, তারা ইনকাম করেছে সেই 2024 সালের জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই মোটামুটি 25 সালের জানুয়ারি মাস পর্যন্ত। এর আগে ডুয়েট ভিডিওর কোনো নাম নিশানাও ছিল না, duet video কেউ তৈরিও করেনি, কেউ এখান থেকে ইনকামও করেনি। কিন্তু আপনি যদি এই সময় এসে duet video করে ইনকাম করতে চান, তাহলে সেই ক্ষেত্রে এখন তো আপনি কন্টেন্ট মনিটাইজেশনই পাবেন না। আগে রিলসের ইনকাম বেশি ছিল এবং রিলসের প্রতি ফেসবুক ইফোর্ট বেশি দিয়েছিল, যাতে করে রিলসের প্রতি ফেসবুক ক্রিয়েটারদের ঝোঁক বেশি আসে। কেননা ফেসবুক চাচ্ছিল যে টিকটক, তারপরে ইউটিউবের শর্টস এবং স্ন্যাপচ্যাটকে টক্কর দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে বেশি সংখ্যক ক্রিয়েটারকে ফেসবুকের মধ্যে আকৃষ্ট করার জন্য রিলসের মধ্যে ইনকাম বেশি দিয়েছিল এবং এই ইনকামটি বেশি দেওয়ার জন্য যে যেভাবে ইচ্ছা এখান থেকে ইনকাম করে নিয়েছে। এই 2025 সালে কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট আসার পরে আপনি যে duet video থেকে ইনকাম করতে পারবেন এর কোনো গ্যারান্টি নেই। যদি আপনার অলরেডি মনিটাইজেশন থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি duet video থেকে ইনকাম করতে পারবেন, কিন্তু duet video থেকে বর্তমানে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এর কোনো কিন্তু গ্যারান্টি নেই। অবশ্যই আপনাকে নিজের কন্টেন্টের উপর ফোকাস করতে হবে। 3 নাম্বার যে কমেন্টটি আমাকে করতে পারেন বা যে প্রশ্নটি আপনারা আমাকে করতে পারেন সেটি হলো, আমি আপনাদেরকে ভুল ইনফরমেশন দিচ্ছি। আমি আপনাদেরকে ভুল ইনফরমেশন দিচ্ছি না। আপনি যাদের ভিডিও দেখেন এবং যাদের লাখ লাখ টাকার ভিডিও দেখে আপনি duet video তৈরি করছেন, তারাই আপনাকে ভুল ইনফরমেশন দিচ্ছে। দেখবেন এমন কিছু ক্রিয়েটার আছে, এই মাসে duet video করে আমার ইনকাম হয়েছে $1000, এই মাসে duet video থেকে আমার ইনকাম হয়েছে $1500, আমার ডুয়েট ভিডিওর 3টা পেজ আছে, আমার ডুয়েট ভিডিওর 3টা পেজ থেকে ইনকাম হয়েছে $1500। এইভাবে ডলার দেখিয়ে যারা ভিডিও শুরু করে তাদের ভিডিও দেখে আপনিও ইন্সপিরেশন নিয়েছেন যে আমার ভিডিও থেকে এত ডলার ইনকাম হচ্ছে, আপনারাও duet video করেন, আপনাদেরও ইনকাম আসবে। দেখবেন থটস অফ বিল্লাল কখনো আপনাদেরকে ইনকামের কথা বলেছিল এই টিভিতে ইন্টারভিউ দেওয়ার আগে? তার যে প্রতি মাসে 15 থেকে 17 লাখ টাকা ইনকাম হতো। তারপরে আছে কাফি ভাই, কাফি ভাইয়ের ইনকামও কিন্তু প্রতি মাসে 30 লাখ টাকার উপরে ছিল। সে কিন্তু কখনো তার ভিডিওতে এসে বলেনি যে আমার ভিডিও থেকে আমি মাসে 30 লাখ টাকা ইনকাম করছি, আপনারাও আসুন ফেসবুকের মধ্যে কাজ করুন। তারপরে আরও যারা বড় বড় ক্রিয়েটার আছে, মোজাহের ভাই আছে, তারপরে ব্রেন মেসেজ আছে, ফারহানা বৃথি আছে, এরকম আরও অনেক বড় বড় যারা ক্রিয়েটার আছে, স্যামজন আছে, এদের ফেসবুক পেজের মধ্যে মিলিয়নস অফ মিলিয়নস কিন্তু ফলোয়ার আছে। তারপর আরেকজন আছে থটস অফ শামস, ওনার ভিডিওতেও কিন্তু হিউজ পরিমাণ আর্নিং আসে। উনি কিন্তু কখনো আপনাদেরকে বলেনি যে আমার ভিডিও থেকে এত টাকা আমি প্রতি মাসে ইনকাম করছি, আমার মতো করে আপনারাও ভিডিও তৈরি করেন। এই কিছু কিছু ক্রিয়েটার আছে তাদের ভিউজ বাড়ানোর জন্য, তাদের ইউটিউব থেকে ইনকাম করার জন্য, ফেসবুক থেকে ইনকাম করার জন্য, আপনাদেরকে বোকা বানানোর জন্য এই ধরনের ভিডিও তৈরি করছে যে আমি এই মাসে ফেসবুক থেকে এত টাকা ইনকাম করলাম, আপনারাও আসেন, আপনারাও ফেসবুক থেকে এইভাবে কাজ করে আপনারাও ইনকাম করতে পারবেন। এর ফলশ্রুতিতে যেটি হচ্ছে, আপনারা টাকা দেখে ফেসবুকে আসছেন, আর টাকা দেখে ফেসবুকে এসে আপনারা কাজ করতে গিয়ে সফলতা পাচ্ছেন না এবং তার কাছেই আবার যাচ্ছেন সাজেশান নিতে, তার বাসা কোথায়, বাসায় গিয়ে বসে থাকছেন, কবে সে আসবে, তার কাছে সাজেশান নেবেন, কি আপনাকে বলবে, বলে দিবে ইনি নতুন ফেসবুকে কাজ করেছে, ইনার পেজটি ফলো করেন, ইনাকে সাপোর্ট করেন, এই আশা নিয়ে আপনারা বসে আছেন। এইভাবে যদি আপনি করেন যে ফেসবুকের মধ্যে কেউ আপনাকে সাপোর্ট করবে বা কেউ আপনার পেজটি প্রমোশন করে দেওয়ার পর আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন, এই চিন্তাটি আপনি মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। কেননা আপনাকে যে প্রমোট করে দিল সে যে ভিডিও তৈরি করে আর আপনি যে ভিডিও তৈরি করছেন তার ক্যাটাগরি কিন্তু সম্পূর্ণই আলাদা। আপনাকে যারা সাপোর্ট করবে বা যারা ফলো করতে আসছে তারাও কিন্তু একজন ক্রিয়েটর, আর একজন ক্রিয়েটর এসে কখনোই আপনি একজন ক্রিয়েটরের ভিডিও দেখবে না। আর আপনি একজন ক্রিয়েটর হয়ে যখন আপনার পেজের ফলোয়ার ক্রিয়েটারকে বাড়াবেন তখন আপনার ভিডিওতে ভিউজ আসবে না, আপনার নাম্বারে ফলোয়ার থাকবে 1 লাখ, কিন্তু আপনি যখন ভিডিও পাবলিশ করবেন আপনার ভিডিওতে ভিউজ আসবে 100, 200, 300। কিন্তু আপনি যদি নিজের কন্টেন্ট ফেসবুকে পাবলিশ করেন, নিজের কন্টেন্ট ফেসবুকে পাবলিশ করে এখান থেকে যদি ভিউজ নিয়ে আসেন, এখান থেকে যদি আপনার অডিয়েন্সকে নিয়ে আসেন, আপনার পেজের মধ্যে যদি 1000 লিগাল অডিয়েন্স আপনি নিয়ে আসতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে এই 1000 অডিয়েন্স থাকা অবস্থায় আপনি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করেন, সেই ভিডিওতে মিলিয়ন্স পর্যন্ত ভিউজ আসার পসিবিলিটি আছে। কিন্তু আপনি একে কমেন্ট করে ওর পেজে গিয়ে ফলো করে বলছেন আমার পেজ ফলো করুন, আমি আপনাকে ফলো দিয়েছি, ফলো ব্যাক করুন। আপনার যে গুরু আছে গুরুর কাছে গিয়ে বলছেন আমার পেজটি প্রমোট করে দিন, প্রমোট করে দিয়ে আপনি ফলোয়ার নিয়ে আসছেন। এই ফলোয়ারগুলো দিয়ে কখনোই আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। আপনি আপনার গুরুর কাছ থেকে পেজ প্রমোট করে নিয়ে আপনার ফলোয়ার বাড়িয়ে নিচ্ছেন, বাড়িয়ে নেওয়ার পরে 2 দিন 4 দিন 1 মাস আপনার ভিডিওতে ভিউজ আসবে। 1 মাস পরে গিয়ে দেখবেন আপনার আগের যে অবস্থা ছিল সেই অবস্থাই হবে। কেননা যারা আপনাকে ফলো করছে তার কথা শুনে আপনাকে ফলো করছে, আপনার ভিডিও দেখে নয়। কেউ যদি আপনাকে আপনার ভিডিও দেখে ফলো করে সেই ক্ষেত্রে এই অডিয়েন্সরা একদম জেনুইন অডিয়েন্স হয় এবং এরা আপনার জন্য জীবনও দিয়ে দিতে পারে। কিন্তু আপনি আরেকজনের কাছে গিয়ে আপনার পেজ প্রমোট করে নিয়ে এসে আপনি মনে করছেন ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করবেন, এই duet video দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করবেন, এটি কখনোই পসিবল নয়। Duet video এটি সাময়িক সময়ের জন্য ইনকাম, এটি লাইফ টাইম আপনি ফেসবুকের মধ্যে করতে পারবেন না বা এই ইনকামটি লাইফ টাইম আপনার ফেসবুকের মধ্যে থাকবে না। আপনি নিজের কন্টেন্ট তৈরি করেন, আপনি যে বিষয়টি ভালো বোঝেন সেই বিষয়টি নিয়ে আপনি ভিডিও তৈরি করেন, সেই বিষয়টিতেই ফেসবুকে ভিউ আসবে এবং আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন। সর্বশেষ যে বিষয়টি আপনারা আমাকে বলতে পারেন কমেন্টে অথবা আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি চাই না অন্যরা ফেসবুকের মধ্যে ইনকাম করুক, আমি চাই ফেসবুকের মধ্যে যারা কাজ করতে আসছে সকলেই যাতে ইনকাম করে, এবং আমি চাই সকলে যাতে ফেসবুকের মধ্যে যারা কাজ শুরু করেছে সারা জীবন যাতে এখান থেকে ইনকাম করে, আমি সেই ব্যবস্থাটি এখান থেকে করে দেওয়ার জন্য এই টিপসগুলো আপনাদেরকে দিয়ে আসছি। আপনি আজকে ফেসবুকে কাজ করতে শুরু করলেন, 2 মাস 4 মাস 6 মাস এখানে ফেসবুকে কাজ করলেন, করার পর গিয়ে আবার আপনার পুরাতন যে পেশা আছে সেই পেশায় চলে গেলেন, তাহলে এটি তো হলো না। আপনি ফেসবুকে কাজ করতে আসছেন, 100% আপনি ফেসবুকে সারা জীবন যাতে কাজ করতে পারেন সেই ব্যবস্থাটি আপনাদেরকে আমি করে দিচ্ছি। আর এই সারা জীবন যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই নিজের কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। নিজের কন্টেন্ট নিয়ে কাজ না করলে এখান থেকে চুরি করে নিয়ে এসে, ওইখান থেকে ডাকাতি করে নিয়ে এসে, তার ভিডিও বেশি ভিউজ আছে তার কাছ থেকে ভিডিও নিয়ে এসে ভিডিওতে আপনি নিজের একটু মাথা দেখালেন, মাথা দেখিয়ে ভিডিও তৈরি করে পাবলিশ করলেন, এই ভিডিওগুলো থেকে ফেসবুক থেকে সারা জীবন ইনকাম করা কখনোই পসিবল না। আজকে আপনি নিজের ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, পাবলিশ করে 2 মাস 6 মাস অপেক্ষা করেন, কাজ করতে থাকেন, ধীরে ধীরে ইনকাম বাড়তে শুরু করবে। যদি একবার ইনকাম আপনার এখান থেকে শুরু হয়, 2 বছর পরে গিয়ে দেখবেন আজকে যে ইনকামটি আপনার হচ্ছে সেই ইনকামের 10 ডবল 20 ডবল ইনকাম আপনি করতে পারছেন। আজকে আপনি যদি ফেসবুকে নিজের ভিডিও পাবলিশ করে যদি $1ও ইনকাম করেন মাসে, 1 বছর পরে গিয়ে দেখবেন আপনার এখান থেকে $1000 ইনকাম হচ্ছে। এই বিষয়টি অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আর যদি মনে করেন আপনি 5 বছর ফেসবুকে কাজ করবেন, তাহলে চিন্তা করেন এই $1000 এটা কোথায় গিয়ে ঠেকবে। $1000 থেকে আপনার মাসে $10,000 কিন্তু ইনকাম এখান থেকে আসবে। এখন যদি আপনি মনে করেন এই মাসে স্টার থেকে আপনার $100 $200 আসছে, বা কোনো কোনো সময় $10 $20 আসছে, duet video তৈরি করে আপনার মাসে $100 আসছে, এটিকেই যদি আপনি হিউজ পরিমাণ আর্নিং মনে করে থাকেন ফেসবুকের, এটি সম্পূর্ণই আপনি বোকার রাজ্যে বাস করছেন এবং এই বোকার রাজ্য থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আর যদি আপনি মনে করেন আপনার গুরু বলছে আপনার 3-4টি পেজ থাকতে হবে, 3-4টি পেজের মধ্যে আপনি duet video পাবলিশ করবেন, সেখান থেকে $200-300 করে আসলে আপনার এখান থেকে $1000 হয়ে যাচ্ছে, তাহলে আপনি আপনার মতো করে কাজ করতে পারেন। এই ইনকাম বেশি দিন আপনি ফেসবুকের মধ্যে করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।